আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে, পরিষ্কার করে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না। আর এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, আপনাকে স্মরণ করে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা উত্তম গড়াই, আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গোলায়, অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন, আমি সব আপনার ইতিহাস জানি। এটা বেলডাঙ্গা আর এটা মুর্শিদাবাদ, হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতন এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে নিয়ে যাওয়ার লোক থাকবে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আইন শৃঙ্খলার অবনতি হলে হুমায়ুনকে আগাম গ্রেফতারের নির্দেশ, রাজ্যকে চিঠি রাজ্যপালের। পারদ চড়ছে মুর্শিদাবাদের বাবরি মসজিদ নিয়ে। এরই মধ্যে এবার নড়েচড়ে বসলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। হুমায়ুন কবিরের মন্তব্যের প্রেক্ষিতে রাজ্যে যদি কোনো আইন শৃঙ্খলার অবনতি হয় তাহলে করতে হবে পদক্ষেপ, প্রিভেনটিভ অ্যারেস্টের নির্দেশ দিলেন রাজ্যপাল। ইতিমধ্যেই এই বিষয়ে রাজ্য সরকারকে চিঠি দিয়েছেন রাজ্যপাল। 6 ডিসেম্বর বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস করবেন বলে জানিয়ে দিয়েছেন হুমায়ুন। তবে জমি পাওয়ার ক্ষেত্রে প্রশাসনের অসহযোগিতার অভিযোগ তুলেছেন তিনি। বেলডাঙ্গার এসডিপিওর বিরুদ্ধে কাজে বাধা এবং ভয় দেখানোর অভিযোগ তার। একদিন আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আগুন নিয়ে খেলবেন না। এসডিপিও উত্তম গড়াইয়ের উদ্দেশ্যে বলেন, হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনার কলার ছাড়িয়ে নিয়ে যাওয়ার লোক থাকবে না।
আপনি ঠিক করে দেবেন উত্তম গড়াই যে বেলডাঙ্গার জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না, তা আপনার পারমিশন নিতে হবে। যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার, সেই সরকারের অন্ন খেয়ে, সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে, তা আপনি ঠিক করে দেবেন। আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন। চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে, 6 তারিখে রেজিনগর থেকে বহরমপুর NH 34 আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে, মুর্শিদাবাদের মুসলিমদের না, রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব। আপনারা হাতির পাঁচ পা দেখেছেন? মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা আরএসএস এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায়। আরএসএস এর দালালি করা কাজ। এক বছর আগে থেকে বলেছি বেলডাঙ্গার কোনো একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে? তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস।
আমাকে আবার বিজেপির দালাল বলার চেষ্টা করছে। তাহলে এটা কি আরএসএস এর পরিচালিত সরকার চলছে নাকি, যেখানে আরএসএস এর মদতে জেলার এসপি বা জেলার বিভিন্ন থানার ওসিগুলা চলবে, আর আমাকে মুখ খুললেই আমাকে এইভাবে বলা হবে? কোনো মতেই তো এটা মান্যতা দেওয়ার আমার পক্ষে সম্ভব না। আমি শান্তি ভাঙব না, কিন্তু শান্তিপূর্ণ প্রোগ্রামকে কেউ যদি অশান্তির প্ররোচনা দেয়, তার মোকাবেলা করার জন্য আমি প্রস্তুত আছি, প্রস্তুত আছি আমি। দেখবো আমাকে কে আটকায় 6 তারিখে। রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে, দেখি কত ক হাজার পুলিশ এনে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।